একটি জীবন হাজারো গল্পের সমাহার। মঞ্চের প্রতি টান আর চোখে স্বপ্নের আলো নিয়ে জন্ম হয়েছিল তার উনিশশো ছাপ্পান্ন সালের চব্বিশ ডিসেম্বর কিশোরগঞ্জের ইদ্রিস আলীর। আজ তিনি বাংলার কোটি মানুষের প্রিয় ইলিয়াস কাঞ্চন। উনিশশো সাতাত্তর সালের একত্রিশ ডিসেম্বর সুভাষ দত্তের বসুন্ধরা চলচ্চিত্রের হাত ধরে নায়ক হিসাবে বাংলা চলচ্চিত্রে তাঁর আগমন। প্রথম ছবিতেই বিপরীতে ছিলেন সময়ের সবচেয়ে গ্ল্যামারাস নায়িকা ববিতা। শুরু হলো চার দশকের এক বর্ণাঢ্য পথ চলা। সত্তর পেরিয়ে আশি এবং নব্বইয়ের দশক তিনি ছিলেন রোমান্টিক, অ্যাকশন ও সামাজিক ঘরানার চলচ্চিত্রের এক অপ্রতিরোধ্য তারকা। সহশিল্পী হিসেবে তিনি কাজ করেছেন শাবানা থেকে শুরু করে পপি পর্যন্ত চার প্রজন্মের নায়িকাদের সঙ্গে। তবে তার অভিনয় জীবনের সবচেয়ে বড় মাইলফলকটি হল উনিশশো উননব্বই সালের বেদের মেয়ে জোসনা। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্র। দীর্ঘ ক্যারিয়ারে তিনি পরিণীতা ও শাস্তি চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তবে এই তারকা জীবনের মধ্যেই নেমে আসে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি। উনিশশো তিরানব্বই সালের বাইশ অক্টোবর সড়ক দুর্ঘটনায় করুণ মৃত্যু হয় তার প্রথম স্ত্রী জাহানারা কাঞ্চনের। এক নিমিষে যেন বদলে গেল অভিনেতার জীবনের গতিপথ। ব্যক্তিগত শোককে তিনি সমাজের প্রতি দায়বদ্ধতায় রূপান্তরিত করলেন। উনিশশো তিরানব্বই সালের পয়লা ডিসেম্বর তিনি প্রতিষ্ঠা করলেন সামাজিক আন্দোলন নিরাপদ সড়ক চাই Nischa. রূপালী পর্দার নায়ক হয়ে উঠলেন রাজপথের এক নিবেদিত প্রাণ সমাজকর্মী। দীর্ঘ তিন দশকের নিরলস সংগ্রাম। তিনি শুধু দাবি নিয়ে বসেননি, দেশের আনাচে কানাচে ঘুরেছেন, হাজারো চালককে প্রশিক্ষণ দিয়েছেন, মানুষকে সচেতন করেছেন। তার আন্দোলনের ফলেই মহাসড়কে চার লেন, ডিভাইডার এবং হাইওয়ে পুলিশের মতো গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো এসেছে। তার এই সমাজসেবার স্বীকৃতিস্বরূপ অভিনয় নয়, বরং সমাজসেবায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য দু হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা Ekushey Padak এ ভূষিত করে। একাধারে তিনি অভিনেতা, প্রযোজক, পরিচালক এবং সমাজকর্মী। আজ জীবন যুদ্ধে তিনি এক কঠিন চ্যালেঞ্জের মুখে। সম্প্রতি জানা যায় তিনি ব্রেন টিউমারে আক্রান্ত। গত এপ্রিল মাস থেকে তিনি লন্ডনে তার মেয়ের বাসায় চিকিৎসাধীন। গত অগাস্টে তার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়েছে, কিন্তু ঝুঁকি এড়াতে টিউমারের কিছু অংশ অপসারণ করা সম্ভব হয়নি। বর্তমানে তিনি রেডিয়েশন ও কেমোথেরাপির টার্গেট থেরাপি নিচ্ছেন। রূপালী পর্দার অসংখ্য সফল চলচ্চিত্রের পর তিনি এখন জীবনের মঞ্চে নিজের জন্য লড়াই করছেন। তার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দ্রুত আরোগ্যের জন্য দোয়া চাওয়া হয়েছে।
যে মানুষটি গোটা জাতিকে নিরাপদ সড়কের স্বপ্ন দেখিয়েছেন, আজ তার দ্রুত সুস্থতার জন্য একযোগে প্রার্থনা করছে পুরো বাংলাদেশ। আমাদের ভালোবাসা ও প্রার্থনায় জীবনের এই কঠিন যুদ্ধ জয় করে ইলিয়াস কাঞ্চন ফিরে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা।